রাতের নিস্তব্ধতা ভেঙে এক মুহূর্তেই অচেনা আতঙ্ক ছড়িয়ে পড়ে আকাশে। ইসরায়েলের দিকে ধেয়ে আসে প্যালেস্টাইন দুই নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা একাধিক ওয়ারহেড বহন করছে। একই সঙ্গে দক্ষিণ ইসরায়েলের ইলাত শহরের দিকে নিক্ষেপ করা হয় দুটি ড্রোন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা এই আক্রমণের দায় স্বীকার করেছে। হুতিদের বিবৃতিতে জানানো হয়, এটি কেবল হামলা নয়, গাজায় ইসরায়েলি সেনাদের গণহত্যা ও আগ্রাসনের প্রতিশোধ। তাদের দাবি, যতক্ষণ না গাজায় রক্তপাত থামে ততক্ষণ তাদের এই প্রতিরোধমূলক পদক্ষেপ চলবে। এই ঘোষণা মধ্যপ্রাচ্যের অস্থির ভূ রাজনীতিকে আরও রহস্যময় ও অনিশ্চিত করে তুলেছে। ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য দাবি করেছে, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে প্রতিহত করা সম্ভব হয়েছে এবং কোনো হতাহত হয়নি। তবে ড্রোন হামলার ব্যাপারে তারা নীরব। এই নীরবতাই নতুন প্রশ্ন ছড়াচ্ছে, ড্রোন কি সত্যিই আঘাত হেনেছে? যদি হেনে থাকে, তাহলে ক্ষয়ক্ষতি গোপন রাখা হচ্ছে কেন? মাত্র কয়েকদিন আগে ইসরায়েলি বাহিনী ইয়েমেনের রাজধানী সানায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছিল। তাদের দাবি, এতে হুতিদের সদর দপ্তর, গোয়েন্দা কেন্দ্র ও সামরিক স্থাপনা ধ্বংস হয়েছে এবং বহু বিদ্রোহী নিহত হয়েছে। কিন্তু হুতি ঘনিষ্ঠ গণমাধ্যম বলছে, নিহত হয়েছে মাত্র দুজন, আহত হয়েছেন আটচল্লিশ জন। হামলার সময় হুতি নেতা আব্দুল মালিক আল হুতি সরাসরি ভাষণ দিচ্ছিলেন, যেন এক অদ্ভুত নাটকীয়তা যুক্ত করল পুরো ঘটনাটিকে। এখন প্রশ্ন একটাই, এটি কি বৃহত্তর সংঘাতের শুরু? হুতিদের হাইপারসনিক প্রযুক্তি কি নতুন যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, নাকি ইসরায়েল এই আক্রমণকে কূটনৈতিক চাপে ব্যবহার করবে? মধ্যপ্রাচ্যের আকাশে ছড়িয়ে পড়া এই আতঙ্ক যেন এক থ্রিলার কাহিনী, যেখানে প্রতিটি পদক্ষেপ অনিশ্চয়তা আর রক্তক্ষয়ের সম্ভাবনা বহন করছে। News desk, Jago news.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।